গাইস আমার মনে হয় মরেই যেতে হবে। ইস কি নোংরা টয়লেট। হ্যালো গাইস, এই ভিডিওতে আমি একটি নিকৃষ্ট টয়লেটে থাকতে চলেছি, যেটি পরিত্যক্ত বলা যায়, যেটা প্রচুর নোংরা এবং দুর্গন্ধযুক্ত। সো গাইস, আজকে আমি সেই টয়লেটে থাকবো এবং এটা আসলে হাস্যকর ভিডিও হতে চলেছে, কারণ একটি টয়লেটে কাটাতে চলেছি আমি। সো আমরা শুরু করি, দেখি টয়লেটের কি অবস্থা। যাই, এই আমার পিছে আছে এই টয়লেটটি, এদিকে আসলে দাঁড়াইতে তৈব। এই যে টয়লেট, প্রচুর দুর্গন্ধ, আর এখানে আমার থাকতে হইব, কারণ এটা আমার একটা চ্যালেঞ্জ। তো দেখবো আমি কি বাঁচবো না বাঁচবো না, এটা আসলে দেখা যাবে আমি কতক্ষণ থাকতে পারি ওখানে। এমন গাইস অসুস্থ হয়ে পড়তে পারি, কারণ প্রচুর গন্ধ বলার বাইরে। তো চলো আমি ফার্স্টে যাই, আর তারপর দেখি কি থাকা যায় কিনা, না না থাকা যায় তাইলে বাইরেই আমি টয়লেটে দেখতেছি।
শালা ওরে লাগাই দিও যেন আর বাইরেইতে না পারে।
তো গাইস আমি এখন দুর্গন্ধযুক্ত টয়লেটের ভিতর আছে, প্রচুর গন্ধ, জানি না আজকে আমার কি হয়। 2 মিনিট তো হয়ে গেছে, আমি আইছি প্রায় 2 মিনিট হয়ে গেছে, এখনো প্রচুর গন্ধ হইতেছে, বমি করা লাগবে। এখন আমি এখানে শুয়ে থাকবো, আমার কাছে একটা আছে রুবিকুস, এখান থেকে কি করবো আমি, দুর্গন্ধ তো মরে যাবো। আমার এখানে 24 ঘন্টা কতক্ষণ থাকা লাগে জানি না। আর গেটও এটাও লাগাই দিছে, এই যে গেট আমার পিছে আছে গেট, এটা খুলে না, খুলে না, লাগাই দিছে আমার বন্ধু। গাইস খুল, এই খুল খুল, এই বেটা চালু খুল, পারতে আসি না গাইস, কি হয় জানি না।
গাইস, আজকে আমরা নাজমুলকে বাথরুমে আটকে রাখছি 24 ঘন্টার জন্য। সে আমাকে বাইর হওয়ার জন্য অনেকবার অনুরোধ করছে, আমরা কিন্তু তাকে বের করছি না।
অন্ধ জানি না আজকে একদিন পর আমি বাঁচবো কি বাঁচবো না। আসলে গাইস আমার মনে হয় মরেই যেতে হবে। ইস কি নোংরা টয়লেট গাইস, কি হয় জানি না, কি হবে জানি না। মেয়েটাকে এখানে বসে মিলাই, এটাই ভালো, মিলাই গাইস। গন্ধ এখানে পাড়াই তো গাইস ঘিন লাগতেছে। কি করব, এখানে আমি ওয়াশরুমটা সারি, আমার স্কুল আমার কাজটা এখানে সাইডে দিই। আমার কাজটাও সাইডে দিছি, এখানে আবার আমি পাড়াইতেছি, আমি আসলে গিদর, কি করবো ভালো লাগতেছে না গাইস। এখানে পানির কল আছে, এখানে মানুষ কিভাবে টয়লেট ব্যবহার করে জানি না, আর আমি এখানে কি করবো গাইস, আমার গেটও খুলতে আসে না।
ওই যে গাইস ডাকাডাকি করতেছে, কিন্তু আমরা তাকে খুলবো না। আজকে আমরা 24 ঘন্টার জন্য তাকে আটকে রাখবো। দেখা যাক সে কি আটকে থাকতে পারবে কি থাকতে পারবে না, সেটাই আমরা আজকে দেখব।
গেট খোল, এই বেটা গেট খোল, গেটও খুলে না। মরেই যাম গা, আধা ঘন্টা পর আবার আমি মরেই যাম গা। আমার লাগতেছে না, ঘুমাই। হুম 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 আর পারতেছি না, পেট পেট মুড়াইতেছে, মুড়াইতেছে। আহ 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 আহ। আর পারতেছি না, এরে এখানে মিলাই সময় তো কাটতে আছে না। তাই জানি না কয় ঘন্টা হইছে অপায়, আমার এখনই বমি হয়ে যাইতেছে, আমি আর পারতেছি না। আহ প্রচুর গন্ধ, আমার অবস্থা খারাপ হয়ে গেছে গাইস। টয়লেটে থাকতে থাকতে আমি মরে যাম কেন। আমি যেমনি হোক বাইঙ্গে চুরে ঘুমবো, ওখানে আমি লাইট দিতে থাকবো।